জনৈক হানাফি একজন মুফতি এক সময় আহলে হাদিস আলেমদের অনেক গালিগালাজ করত। গত কয়েকদিন আগে তিনি সহি আকীদা গ্রহণ করেছেন। এখন তার উপর অনেক অত্যাচার নির্যাতন চলছে। তার উদ্দেশ্যে আপনার গুরুত্বপূর্ণ নসিহাত। আপনি মৌলানা সাহেব ধৈর্যের পরিচয় দিবেন, ভেঙে পড়বেন না। যে যত হকের দিকে আসবে দুনিয়াবি ঝামেলা তার উপরে তত বেশি হবে। হানাফি কোনো আলেম আহলে হাদিস হতে চাইলে তার জন্য আপনার কি নসিহাত? হোক ভালো, যদি যোগ্য হয় ভালো পড়াতে পারে, জামিয়া সালাফের শিক্ষকতা দিয়ে দেব। এই ব্যাপারে হাদিস নেই। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা মুহাম্মদ, এই দুরুদ পড়া যাবে কি যাবে না? পড়লে গুনাহ হবে। দুরুদে ইব্রাহিম, বাস দুরুদে ইব্রাহিম, আর নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসার ছাত্র দিয়ে কি আদায় করা যাবে? না করাই ভালো। জামিয়া সালাফে কিভাবে চলে ছাত্র তো দূরের কথা, শিক্ষকও জানে না কিভাবে চলে, কারো জানা নাই। অজু করার সময় নাকে ও মুখে একসাথে পানি না দিলে কি অজু হবে? হবে। একসাথে পানি দেওয়ার হাদিস অনেক বেশি, বুখারী মুসলিম। একবারে অঞ্জলিতে পানি নিয়ে মুখে দিবে একটু আর নাকে দিবে একটু, এর সংখ্যা বেশি। আর পৃথক পৃথক হাদিসও সহি, পৃথক পৃথক করলে বেশি তৃপ্তি পাওয়া যায়, পরিষ্কার ভালো হয়। পৃথক পৃথক করলে সমস্যা নেই। অজু করার পর কোনো অংশ শুকনো দেখতে পেলে আবার অজু করতে হবে? জি না। অজু করার পরে কোনো জায়গা শুকনা দেখলে পানি দিয়ে ভিজিয়ে দিবেন, ভিজা হাতটা তার উপরে মুছে দিবেন। মাঝাব কখন অনুসরণ করতে হবে? মাঝাব কেন অনুসরণ করবা? যে মাঝাবের অনুসরণ করবা তাকে যদি আল্লাহ কিয়ামতের মাঠে বলে যে ইমাম আবু হানিফা কি তোমাকে মানতে বলেছে, তখন তুমি, উনি যদি বলেন না, তাহলে তোমার কি হবে? আমি মাঝাবের কথা বলি না, আমি বলি কোরআন ও সহিহ হাদিস। আমার জীবনে আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলি না। শায়েখ, আমি স্বপ্নে দেখি আমার বাবা মারা গেছেন, আমি চিৎকার করে কান্না করছি, এ সময় তখন শেষ রাত। এই স্বপ্ন দ্বারা আমাকে পরিষ্কার বলুন। স্বপ্ন ভালো লাগলে কাউকে বলতে হবে, খারাপ লাগলে কাউকে বলতে হবে না। বাম দিকে থুথু ফেলতে হবে, নওজুবিল্লাহ মিন জালেক বলতে হবে, অজু করে দূরে কাজ সলাত আদায় করতে হবে, তাহলে খারাপ স্বপ্নের কোনো প্রতিক্রিয়া হবে না। আর স্বপ্ন কোনো দলিল নয়। স্বপ্নের কথা ভালো হলেও ঠিক হতেও পারে, নাও হতে পারে। স্বপ্ন জীবনে কোনো দলিল নয়। পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে জমি ঠিক নেওয়া, জমির ওষুধ কিভাবে বের করতে হবে? জমি ঠিকা নেওয়া, জমি ঠিকা নেওয়া যায়, যেটা খাই খালাস, যেটা লিজ, জমি বন্ধক হারাম, পাট হারাম। এই জমিতে যা শস্য হবে তার বিশ ভাগের এক ভাগ ওষুধ দিতে হবে। কেজির ওজন আঠারো মণ তিরিশ কেজি হলে বিশ ভাগের এক ভাগ ওষুধ দিতে হবে। এর মধ্যে থেকে কেজির ওজন আঠারো মণ তিরিশ কেজি হলে বিশ ভাগের এক ভাগ ওষুধ দিতে হবে। ঠিকা নেওয়া জমিতে ওষুধ দিতে হবে। ঠিকা নেওয়া জমিতে যদি শস্য হয় আঠারো মণ তিরিশ কেজি, তাহলে ওষুধ দিতে হবে। যদি আঠারো মণ বিশ কেজি হয় ওষুধ দিতে হবে না, ওষুধ লাগবে না। উপরে যত যাবে ওই হিসাব করে। তওবা কিভাবে করব? তওবা কখন করলে কবুল হবে? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বেশি পড়ো। রাতে দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে বলো, এই পার আমি এই পাপ আর কখনো করব না, তুমি আমাকে পাপ থেকে বাঁচাও। অনুতপ্ত হয়ে বলছি। আমি একজন ছাত্র, টিউশনি করে টাকা ইনকাম করি। মেয়েদেরকে পড়ালে কি টাকা হালাল হবে? নির্জনে কোনো মেয়েকে পড়াতে পাবা না, পড়ালে তার মা পাশে বসে থাকবে, নইলে আরো পাঁচজন হতে হবে, ইসলামী পোশাক হতে হবে। জুমার দিনে খুতবার পরে আজান দেওয়া হয়, সেটা জায়েজ না? আজান একটাই, যখন খুতবা শুরু হবে তখন বাস একটাই আজান, রাসূলের সুন্নাহ। এশার সলাতের পর ভিতরের সলাত না পড়লে সলাত আদায় হবে কি? ভিতরের সলাত ফজরের আজান পর্যন্ত পড়েন যখন সহজ হয়, এক রেখাত পড়বেন, চাইলে তিন রেখাত, চাইলে পাঁচ রেখাত, এক রেখাত বেশি পড়বেন। আর কেউ যদি দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে দোয়ায়ে কুনুত প্রতিদিন পড়তে হবে না। কেউ যদি কোনো দিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে বিতির সলাতে পড়বে। কেউ যদি কোনো দিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে বিতির সলাতে পড়বে। কেউ যদি কোনো দিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে বিতির সলাতে পড়বে। রুকুর আগে হলে বুকে হাত বাঁধা থাকবে, রুকুর পরে হলে উঠাবে। কোনো ব্যক্তি যদি হিরোইন এর ব্যবসা করে আর তা যদি মাদ্রাসা বা মসজিদের কমিটির লোক জানতে পারে, তার থেকে দান গ্রহণ করা যাবে কি? নিতে পারে, তাহলে মসজিদে লাগানো যাবে না, এটা মাদ্রাসার কাজে, টয়লেট টয়লেট এইসব কাজে লাগিয়ে দেবে। আমি একজন নার্সিং স্টুডেন্ট, সেবা দেওয়ার জন্য অনেক সময় মেয়েদের শরীর স্পর্শ করতে হয়, তো হতে পারে নিরুপায় হলে মেয়েদের সেবায় যায়ও, তাছাড়া যায়ও না। পুরুষের সেবায় থাকবা, নিয়ত ভালো থাকে যেন।
আচ্ছা, ওটা একটা দিন, একসাথে সবগুলোর দাম ধরে দেন। হ্যাঁ।
মজা করে গোপনে ফোনে বা এস এম এস এ দুজন দুজনকে তিনবার কবুল বললে কি বিয়ে হবে? না, এই বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, উকিলের বিবাহ বাতিল, জজের বিবাহ বাতিল। কোর্টের বিবাহতে ছেলে মেয়ে হলে সব ছেলে অবৈধ, সাত ছেলের মা হলো সাতটায় অবৈধ সন্তান। কোর্টের বিবাহ বাতিল। বাপ ছাড়া বিবাহ হবে না, বাপ ছাড়া বিবাহ হবে না। বাপের দাম আছে, বাপ মরলে দাদা, চাচা, ভাই এরা নিচে নেমে আসে। সাহারির শেষ সময় কিভাবে নির্ধারণ করা হয়? এই পঞ্চাশ ষাট আয়াতে পড়ার মতো সময় থাকবে, এরকম সময়।